আজ শুক্রবার 22শে কার্তিক 2024 সালের ৮ই নভেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা 108 বার করে জপ করুন। সূর্যের আলো ডুবে যাওয়ার পর অত্যন্ত উপকৃত হবেন। পারলে আজ যদি কোনো কালার না পান তো হোয়াইট কালার, সাদা রঙের ড্রেস পরিধান করুন, উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন। পারফিউম বা বডি স্প্রে ইউজ করুন উইদাউট অ্যালকোহল, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। এবং মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করতেই পারেন। সন্ধেবেলা নিরামিষ খেয়ে সারাটা দিন সন্ধেবেলা লক্ষ্মীর আসন ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, এটি আপনাদেরকে উপকৃত করতে চলেছে। আয় ইনকামও বৃদ্ধি করতে সাহায্য করবে, মানি ম্যানেজ করতেও সাহায্য করবে। চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তবে আপনাদেরকে বলবো কম কথা বলে কাজ বেশি করুন। সময়ের কাজ সময়ে করার চেষ্টা করুন। ডেডলাইন আসার আগে অ্যাসাইনমেন্টগুলিকে সম্পূর্ণ করুন, তবেই কিন্তু নিজের জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা পেয়ে যাবেন। কারোর সাথে দীর্ঘ শত্রুতা যদি বৃদ্ধি করেন, কাজের চাপ বোঝা এগুলি কিন্তু বাড়তে পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় 100% সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। আজ গৃহের কাজ করতে গিয়ে ক্লান্তি এবং দুশ্চিন্তা বাড়তে পারে, মাথাকে ঠান্ডা রাখুন। বন্ধুবান্ধবদের সাথে আউটডোরে একটু মিট করুন, লাভান্বিত হবেন।